নাটক পাঠে এবারের নিবেদন বনানী মুখোপাধ্যায়ের নাটক সেয়ানে বেয়ানে। অভিনয় লোক সুমন্ত গঙ্গোপাধ্যায় ও মহিলা কাকলী গঙ্গোপাধ্যায়। শুরু হচ্ছে নাটক সেয়ানে বেয়ানে।
বেলা নটা বেজে গেল, এখনো তেনার কোনো পাত্তা নেই। আচ্ছা, আজ যদি রূপা না আসে কাজ করতে, তাহলে? ও বাবা, না না, একা আমি সামলাতে পারবো না। হাঁটুতে যা ব্যথা, ও ঘর মোছা আমার দ্বারা হবে না। কোনো রকম একটু ঝাঁট দিয়ে দেব। মেয়েটা কলকাতা থেকে চলে গিয়ে আমায় খুব বিপদে ফেলে গেল। তবু ভালো আমেরিকা যায়নি, তাহলে তো আমি মরেই যেতাম। আপিসটা ভালো, কর্তাগিন্নি দুজনকেই পাঠিয়েছে ব্যাঙ্গালোর। একজনকে পাঠালে তো একেবারে। যাক, মহারানী এলেন। ওহ, এত তেল দিয়ে আর চলতে পারি না রে বাবা। আরে বাবা, যাচ্ছি যাচ্ছি, পায়ে ব্যথা সামলাতেই প্রাণ যাচ্ছে, তো দৌড়ে দৌড়ে যাব কি করে? আচ্ছা রূপা, তোকে এতবার করে এই মরেছে। আপনি আপনি কে?
আপনি তো মিসেস রায়চৌধুরী, মানে গজার শাশুড়ি।
গজা? সে আবার কে?
কে আবার, আপনার জামাই?
আমার জামাই? তার নাম তো গজা নয়, তার নাম তো অর্জুন। গজা আবার কি নাম?
ওই হলো, যার নাম গজা তার নামই অর্জুন। গজা আমি বলি।
কিন্তু আপনি লোকটা কে?
কে আবার, গজার কাকা, একমাত্র কাকা।
কই, আপনাকে দেখেছি বলে তো মনে পড়ছে না। ওদের বিয়ের সময় আপনি ছিলেন?
না, আমি তখন বিদেশে ছিলাম।
ও, আপনি সেই কাকা?
সেই কাকা? তার মানে?
না মানে বিয়ের দিন অনেকেই বলা বলি করছিল যে।
যে যে মানে কি?
যে মানে আবার কি হবে, বলা বলি করছিল যে ভালোই হয়েছে কাকাটা আসেনি, যা তেটে লোক।
তেঁটে? আমায় তেঁটে বলল? কিরকম দেখতে?
কে কে কেমন দেখতে
ওই যে বলছিল।
সে কি আমার মনে আছে না কি?
বাহ, চমৎকার। কি বলেছে সেটা মনে আছে, আর কে বলেছে সেটা মনে নেই। হ্যাঁ, বলিহারি।
কি যন্ত্রণা, এ তো আমার বাড়িতে এসে আমাকেই ধোলাই করছে।
কি হলো, মনে করতে পারলেন?
না, কই আপনার নামটা তো বললেন না।
ওই তো গজার কাকা।
গজার কাকা, এটা একটা নাম হলো?
হুম,
আসল নামটা কি?
আপনি তো পুলিশের মতো জেরা করছেন। হ্যাঁ, ভুলে যাবেন না, আমি আপনার বেয়াই পুণ্ডরীকাক্ষ ঘোষ দস্তিদার। কি হলো, চিন্তায় পড়ে গেলেন তো?
মানে কিসের চিন্তা?
মানে জামাই বোস হলে তার কাকা কি করে ঘোষ দস্তিদার হলো, তাই তো?
হ্যাঁ, মানে ওই রকমই আর কি।
না, ওই রকম তো ওইরকম কিছু না। আমি আর গজার বাবা হলাম মামাতো পিস্তুত ভাই। আমার মামাতো দাদার একমাত্র ছেলে ওই গজা, আর আমি হলাম ওর নাড়ু কাকা।
নাড়ু? আপনার নাম নাড়ু?
বাবা, যেরকম মুখ করলেন তাতে মনে হলো যেন নামটা আপনার পছন্দ হলো না।
কি কাণ্ড! আপনার নাম নাড়ু, হাড়ু না দেবদারু, তাতে আমার কি এসে যায়? আচ্ছা মুশকিল তো। যাকগে, এখন বলুন তো আপনার এখানে হঠাৎ আগমনের কারণ কি?
কি মন?
মন নয়, মন নয়, আগমন মানে এখানে আসার কারণটা কি?
তার আগে একটু চা পাওয়া যাবে না?
চা?
কেন, এ বাড়িতে চা খাওয়া বারণ?
না, বারণ নয়, কিন্তু রূপা তো এখনো আসেনি।
রূপা? রূপা কে? তার সঙ্গে আমার চা খাওয়ার?
না না, আপনার চা খাওয়ার কিছু নয়, রূপা আমার বাড়িতে কাজ করে, ও সকালে এসে চা করে।
তো
তো আবার কি, ও তো এখনো আসেনি।
ও না এলে চা হবে না?
ওই মানে মানে হ্যাঁ, না মানে না।
ও, আপনি চা করতে জানেন না?
সে আবার কি, চা করতে পারবো না কেন? তবে
তবে সেটা খাওয়ার মতো হবে না, তাই তো?
না মানে হ্যাঁ আর কি, মানে ওই আর কি।
বাহ, মা মেয়ে সেম কেস,
মা মেয়ে মানে আমার মেয়ে? কেন, সে কি করেছে?
সেম কেস। অখাদ্য চা করে আপনার মেয়ে, একবার যে খাবে তার আর পুনর্জন্ম হবে না। বেচারা গজা, ওই চা রোজ গিলতে হচ্ছে।
আপনি জানলেন কি করে?
জানবো না কেন, আমাকেও তো গিলতে হয়েছে ওই পদার্থ।
পদার্থ?
হুম, ওই হলো চা।
আপনি আমার মেয়ের বাড়ি গিয়েছিলেন? মানে ব্যাঙ্গালোরে?
বেঙ্গালুরু।
ওই হলো লুড়ু কি গুরু আমার জানার দরকার নেই। মোট কথা আপনি গিয়েছিলেন টুকুসের বাড়ি?
সে কে? কুটুস?
কুটুস না, টুকুস, আমার মেয়ে।
ওর নাম টুকুস? ওই অত বড় ঢাউস মেয়ের নাম টুকুস?
ঢাউস মানে? ঢাউস মানে কি? আপনি তো জানা তাই বলছেন ঢাউস।
আরে বাবা, ঢাউস মানে বিশাল, দশাশই।
আমার মেয়ে দশাশই?
দশাশই না, কি বিশাল লম্বা, একেবারে আমার গজার মাথায় মাথায়। আমি তো গজাকে বললাম, এটা কি করলি, এরকম তি ঢ্যাঙা মেয়ে কেউ পছন্দ করে?
আরে আপনি তো মহা অসভ্য, আমার বাড়িতে এসে আমারই মেয়ের নামে নিন্দে করছেন।
ওই জন্যই তো আসা ম্যাডাম।
আসা মানে? আমার মেয়ের নামে নিন্দে করার জন্য আপনি এখানে এসেছেন?
কি করেছে আমার মেয়ে বলুন, শুনে ধন্য হই।
শুনে ধন্য হবার মতো কোনো কাজ আপনার মেয়ে কখনো করে বলে আমার মনে হয় না।
দেখুন, আপনার কি মনে হয় আর না মনে হয় তা জেনে আমার কোনো দরকার নেই। যা বলতে এসেছেন বলে ফেলুন।
তাহলে চাটা?
ওটা এখন হবে না, রূপা আসা অবধি অপেক্ষা করতে হবে। আমার এখন আস্তে আস্তে মাথা গরম হচ্ছে।
তো
তো আবার কি? তো বাইরে চায়ের দোকান আছে, সেখানে গিয়ে চা খেয়ে আসুন।
বাহ, আপনার আতিথেয়তায় আমি মুগ্ধ হলাম। বেআইকে বলছেন রাস্তার দোকান থেকে চা খেয়ে আসতে। চমৎকার, এ তো ইতিহাসে লেখা থাকবে।
কোন ইতিহাস?
যে কোনো ইতিহাস, modern history, world history, ancient history, সবেতেই। আচ্ছা, আমি কি একটু চা করতে পারি ওই আপনার রান্নাঘরে গিয়ে? চলুন।
আরে এ লোকটা বলে কি, আমার রান্নাঘরে ঢুকে গিয়ে চা করবে? কি বিপদ রে বাবা।
তো কি করব? আপনি তো চা করতে পারবেন না। হ্যাঁ, ওই রেবা না সেবা, ওই হলো রূপা।
রূপা,
আর আপনি যদি চা করেন তাহলে সেটা খাওয়া যাবে না, ওই আপনার মেয়ের মতো সেম কেস।
আপনি কিন্তু আবার আমার মেয়ের নামে নিন্দা করছেন, আর সেটা আমার বরদাস্ত হচ্ছে না।
সেই জন্যই তো এসেছি, আপনাকে তো আগেই বললাম।
ওকে বলুন, বলুন কি বলবার আছে বলুন। কি করেছে টুকুস?
এক নম্বর, লজ্জা মজ্জা একেবারেই নেই। আমার সামনেই বরকে নাম ধরে ডাকছে, অর্জুন অর্জুন। এটা আমার একেবারেই পছন্দ নয়।
তা না তো কি গজা না ভজা তাই বলে ডাকবে?
ভজা নয়, গজা। ও গণেশ চতুর্থীর দিন জন্মেছিল বলে ওর নাম রাখা হয়েছিল গজানন, মানে গণেশ, তার থেকে গজা।
গজা নন?
হুম,
বাপরে, শুনে তো আমার মূর্ছা যাওয়ার অবস্থা।
সেম কেস আপনার ওই কুটুস।
টুকুস
ও হ্যাঁ, ওই তো সেও বলেছিল গজানন। ও বাবা, আমার তো অজ্ঞান অজ্ঞান লাগছে।
ঠিকই তো বলেছে, গজানন গজানন বলে কাউকে ডাকা যায় নাকি? যা আর কি বলার আছে?
একেবারে রান্না করতে জানে না, যা রাঁধে তা মুখে তোলা যায় না।
তা ওই গজানন কি বাড়িতেই খায় না দোকান থেকে খাবার আসে?
বাড়িতেই তো খায়, মানে গিলতে হয় আর কি।
সোনা মুখ করে গেলে না পচা মুখ করে গেলে?
তা আমি কেমন করে জানবো? আমি কি খাবার সময় ওর মুখের দিকে তাকিয়ে থাকি?
তাহলে কি করে বললেন যে গজাকে খাবারটা গিলতে হয়? গিলতে হয় মানে কি? হ্যাঁ, গিলতে হয় মানে কি?
চেঁচাচ্ছেন কেন? হ্যাঁ, গিলতে হয় মানে ইচ্ছের বিরুদ্ধে খাওয়া। এবার বুঝেছেন? বাংলাতেই তো বললাম, তাও বুঝতে অসুবিধে।
ঠিক আছে ঠিক আছে, আর কি আর কি বলার আছে বলে ফেলুন।
এত বড় মেয়ে আপনার, একটু জামা কাপড় ইস্ত্রি করতে পারে না? সব সময় বরকে দিয়ে শাড়ি ইস্ত্রি করাবে। হ্যাঁ, আমার তো এত রাগ হতো, বিচারি গজা।
সোনা মুখ করে স্ত্রী করতো না পচা মুখ করে?
দেখ তেরি, তখন দেখে খালি সোনা মুখ আর পচা মুখ।
তা আপনার ওই জগা না বললেই পারতো।
তাহলে আপনার ওই কুটুস ওকে আস্ত রাখতো, মেরে বাপের নাম ভুলিয়ে দিত না?
কি আমার মেয়ে বরকে মারে? আপনার আসপদ্দা তো কম নয়, যা ইচ্ছা তাই বলছেন। ওই অত বড় ছ ফুট দুই ইঞ্চির লোকটাকে আমার মেয়ে মারতে পারবে?
পারবে না কেন? সেও তো তাক ধড়িয়ে তে ঢ্যাঙা মেয়ে, একটু হাত বাড়ালেই তো বরের মাথাটা পেয়ে যাবে। বেচারা গজা, এখন এক বিন্দু চুল নেই মাথায়।
মোটেও নয়, অর্জুনের মাথায় চিরদিনই কম চুল, ওটা আমার মেয়ে করেনি।
কখনো নয়, আমার গজার মাথায় থাক থাক চুল ছিল বিয়ের আগে।
এ থাক থাক না আরো কিছু, বিয়ের সময় যথেষ্ট টাক ছিল অর্জুনের।
না, একদম না, ওই আপনার তেঢাঙার জন্যে
চুপ! তখন থেকে তেরেঙ্গা তেরেঙ্গা বলে যাচ্ছে। লম্বা না হলে আপনার ওই গজুরামের সঙ্গে মানাতো? সে তো আমার মেয়েকে নিজেই পছন্দ করেছে।
ওইখানেই তো বেগড় বাই করেছে গজু।
বাই বাই আবার কি?
বাই বাই না, বাই বাই, একটা বাই মানে বেগড় বাই। কত বারণ করেছিলাম, কিন্তু শুনল না। বলল ওই মেয়েই আমার পছন্দ। না, এবার ঠেলা বোঝো, দু বছরে মাথা ষোলো আনা ফর্সা, আপনার মেয়ের কৃপায়।
আপনি এবার আসুন, আমি আপনাকে আর সহ্য করতে পারছি না, আমার শরীর খারাপ লাগছে, তার উপর রূপা আসেনি। আপনি আসুন।
সব কথা তো এখন বলাই হয়নি বেয়ান।
বেয়ান না কুষ্টির পিন্ডি, আমি ওসব বেয়ান টেয়ান কিছু না, কোনোদিন চোখে দেখলাম না। কোথা থেকে উড়ে এসে জুড়ে বললেন আমি আপনার বেয়াই, ভজহরির কাকা।
আহ, নামটা বিকৃত করবেন না, ওটা গজা, ভজহরি নয় ম্যাডাম, ঠাকুরের নাম।
গজা ঠাকুরের নাম, ইয়ার কি হচ্ছে, ও তো বৃষ্টির নাম।
আহা, বুঝতে পারছেন না কেন? এ গজা হলো গজানন, গণেশের নাম।
ওহ, গজা ভজা রাজা খজা আমার কিছুতেই দরকার নেই। আপনি এবার আসুন, আমি এবার শুয়ে পড়ব।
বেলা দশটায় শুয়ে পড়বেন কেন?
কারণ সাত সকালে আমার বাড়িতে এসে আমারই মেয়ের নামে নিন্দে করে আপনি আমার প্রেশার বাড়িয়ে দিলেন। এখন না শুনে আমি ঠক করে পড়ে যেতে পারি।
ও বাবা, তাহলে তো আমার এখন যাওয়াই হবে না। আপনি ঠক করে পড়ে যাবেন আর আমি কিছু করতে পারবো না, তা তো হতে পারে না। বলুন। হ্যাঁ,
আপনাকে কিছু করতে হবে না, আপনি এখন আসুন।
তা কি করে হবে? আপনি যদি ঠক করে পড়ে যান তাহলে টুক করে আপনাকে ধরে ফেলতে হবে তো। কে ধরবে? হ্যাঁ, আপনার গোপা তো আসেনি।
গোপা নয় রূপা, কি আছে মাথায়, একটা নাম মনে রাখতে পারেন না? আর শুনুন, আমাকে আপনার টুক করে ধরতে হবে না,
তা ঠিক, কারণ আপনাকে টুক করে ধরা একটু অসুবিধে, মানে আমার পক্ষে, আমার স্বাস্থ্যটা তো তেমন সুবিধের নয়।
কাজেই আপনি আসুন। আচ্ছা, আপনাকে এতবার করে বলছি তাও শুনছেন না কেন বলুন তো? আচ্ছা, বিয়ে লোক তো আপনি।
আমি কি ফোনটা ধরবো?
কেন আমার ফোন আপনি ধরবেন কেন? রোজ কি আপনি আমার ফোন ধরেন?
না, তা ধরি না, তবে আজ।
থামো তো, হ্যালো, হ্যাঁ রে, এ কাকে পাঠিয়েছিস? সকালবেলা আমার বাড়িতে এসে উপস্থিত, আর বেশিক্ষণ থাকলে তো আমার হাড়ে দুব্বো গজিয়ে ছাড়বে। কে? আরে বাবা, ওই তো ভজার কাকা। না না, ভজা তো নয়, গজা, গজা মানে অর্জুন, ওর কাকা পুণ্ডরীকাক্ষ না কি যেন একটা নাম বলল। আমি তোমায় পরিষ্কার বলছি টুকুস, আমি ওই মক্কেলকে আর সহ্য করতে পারছি না। আরে বাবা, হ্যাঁ আমি ভেতরের ঘরে চলে এসে কথা বলছি। এবার তোমার বেয়াই তুমি সামলাও। কি কি? না না, তোর বেয়াই তো নয়, তো আমার বেয়াই। দূর চাই, আমার মাথা কেমন করছে। একে রূপা আসেনি, তারপর ওই মূর্তিমান বসে আছে ওই ঘরে, ওই পুণ্ডরী। একই হলো। কি বলছিস? খুব ভালো লোক ওই লোকটা, ওই বেয়াই? বলছিস কি তোকে খুব ভালোবাসে? আরে তুই কি বলছিস? আমি কি তোর বেয়াইকে? না না, আমার বেয়াইকে ফোনটা দেব, দাঁড়া দিচ্ছি। এই যে ভজুর কাকা, কথা বলুন, আমার মেয়ে।
দিন দিন। হ্যালো, হ্যাঁ রে মা। না ভালো কি করে থাকবো, এখনো পর্যন্ত চাই পেলাম না। রাস্তার দোকান থেকে খেতে বলছেন তোর মা।
ছি ছি, এটা কি করলাম?
না না, আমি কিছু মনে করিনি। আরে বাবা, মজা করার জন্যই তো এসেছি। হ্যাঁ, খুব চটে গেছেন আমার বেয়ান।
খুব শয়তান, কেমন মিষ্টি মিষ্টি করে কথা বলছে দেখো, একটু আগেই ওর নামে গালাগাল দিচ্ছিল।
ঠিক আছে মামনি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাব। তবে এই কদিনে যা খাওয়া খাইয়েছিস সেটা আগে হজম করি। হ্যাঁ, ভালো থাকিস, ঝগড়া করিস না, মাথা ঠান্ডা রাখিস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখি। গুড গার্ল, রাখছি। হ্যাঁ, এই নিন আপনার ফোন।
এটা কি হলো? এতক্ষণ ধরে শুধু শুধু আমার মাথা গরম করালেন, আমার প্রেশার বেড়ে গেল, প্যালপিটেশন হচ্ছে। আপনি তো সর্বনেশে লোক দেখছি, শরীরের মধ্যে কেমন কেমন করছে। এখন চা দেবো কেমন করে?
চা দেবেন সেই রকম মনস্থ করেছেন, কিন্তু ওই আবার ফোন। ধরুন ধরুন।
হ্যালো, তুই আবার কেন? কে? ও রূপা? হ্যাঁ রে, তোর কি ব্যাপার? কি দিদি ফোন করে তোকে বলেছিল দেরি করে আসতে? ও বুঝেছি, এখন আসছিস? চা খাবো কখন? এদিকে তো ঘরের ভেতর তোর দিদির বেয়াই বসে আছে। ধ্যাত তেরিকা, দিদির বেয়াই নয়, আমার বেয়াই, তাকে তো চা দিতে হবে। ঠিক আছে তুই আয়, আমি একা একা ওকে ম্যানেজ করতে পারবো না। রাখলাম।
এই যে আপনি একটু বসুন, আমি দেখি যদি চা করতে পারি।
যাক, আমার কপালে তাহলে শিকে ছিঁড়ল। চলো না, আমিও যাই আপনার সঙ্গে, একটু হেল্প করি।
না না, আপনাকে যেতে হবে না, আমি চা করে আনছি। খারাপ হলে নিন্দে করতে পারবেন না কিন্তু, আগে থেকেই বলে রাখছি।
সোনামুখ না পচামুখ, কেমন করে খাবো?
আপনার তো এমনিতেই পচা মুখ, সেই মুখেই খাবেন। আমি যাচ্ছি।
কিন্তু আপনার প্রেশার বেড়ে গেছে বেয়ান, প্যালপিটেশন হচ্ছে। চা করতে গিয়ে যদি ঠক করে পড়ে যান?
আপনি তো আছেন, টুক করে ধরে নেবেন।
পারবো? হ্যাঁ।
রূপা আসছে, চিন্তা নেই। বসুন, আমি আসছি।